সালামুকুম আজকে বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে কথা বলবো প্রথমে বাংলাদেশ টাকা পাকিস্তান রুপি ভারত রুপি শ্রীলঙ্কা রুপি মালদ্বীপ রুপিয়া নেপাল রুপি ভুটান গুল আফগানিস্তান আফগানি ইরাক দিনার ইরান রিয়াল কুয়েত দিনার সৌদি আরব রিয়াল কাতার রিয়াল হারাইন দিনার সংযুক্ত আরব আমিরাত যেটাকে আমরা আমরা ইউএই নামে বলে থাকি সেটা হচ্ছে দিরহাম ইউএ ইউএ তো এটা হচ্ছে দিরহাম তো এরপরে হচ্ছে ইয়েমেন ইয়েমেন হচ্ছে রিয়াল ওমান রিয়াল সিরিয়া পাউন্ড জর্ডান দিনার লেবানন পাউন্ড ইসরায়েল শেকেল মিয়ানমার কিয়াট থাইল্যান্ড বাথ ভিয়েতনাম ডোং কম্বোডিয়া রিয়েল লাউস কিপ ব্রুনাই ডলার সিঙ্গাপুর ডলার মালয়েশিয়া রিঙ্গিত ফিলিপাইন পেসো ইন্দোনেশিয়া রুপিয়া পূর্বতিমুর ডলার কাজাকিস্তান টেঙ্গে উজবেকিস্তান সোম তুর্কমেনিস্তান মানাত চায়না যেটা সেটাকে বলা হয় ইউয়ান বা রেনমিবি বা এটাকে শর্টকাটে বলা হয় আর এম বি জাপান ইয়েন দক্ষিণ কোরিয়া ওন উত্তর কোরিয়া ওন মঙ্গোলিয়া টুক্রিক মিশর পাউন্ড লিবিয়া দিনার মোরক্কো দিরহাম আলজেরিয়া দিনার টিউনিসিয়া দিনার সুদান পাউন্ড মরিশাস রুপি কেনিয়া শিলিং উগান্ডা শিলিং তানজানিয়া শিলিং সোমালিয়া শিলিং ইথোপিয়া বীর জিবুতি ফ্রাঙ্ক মাদাগাস্কার আরিয়ারি মোজাম্বিক মেটিকাল ক্যামেরুন ফ্রাঙ্ক গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র ফ্রাঙ্ক অ্যাঙ্গোলা কুয়ানজা রুয়ান্ডা ফ্রাঙ্ক দক্ষিণ আফ্রিকা র্যান্ট জিম্বাবুয়ে ডলার নামেবিয়া ডলার ইসোয়াটেনী লিলাঙ্গেনি নাইজেরিয়া নাইরা ঘানা সেডি মৌরিতানিয়া এটা হচ্ছে ওগুইয়া সেনেগাল ফ্রাঙ্ক মালি ফ্রাঙ্ক কোথ ডিফোয়ার ফ্রাঙ্ক টোগো ফ্রাঙ্ক সিয়ারালিওন লিওন রাশিয়া রুবল যুক্তরাজ্য পাউন্ড স্টারলি স্পেন ইউরোপ যুক্তরাজ্য হচ্ছে ইউকে স্পেন ইউরো ফ্রান্স ইউরো ইতালি ইউরো জার্মানি ইউরো বেলজিয়াম ইউরো তুরস্ক লিরা বুলগেরিয়া লেফ ডেনমার্ক ক্রোন নরওয়ে ক্রোন সুইডেন ক্রোনা ফিনল্যান্ড ইউরো আইসল্যান্ড ক্রোনা এস্তোনিয়া ইউরো লাভভিয়া ইউরো জর্জিয়া লারি আর্মেনিয়া ট্রাম আজারবাইজান মানাত পোল্যান্ড জলটি আলবানিয়া লেক সার্বিয়া দিনার মন্টিনিগ্রো ইউরো উত্তর মেসিডোনিয়া দিনার স্লোভাকিয়া ইউরো স্লোভেনিয়া ইউরো অস্ট্রিয়া ইউরো আয়ারল্যান্ড ইউরো ভ্যাটিকান সিটি ইউরো গ্রিস ইউরো নেদারল্যান্ডস ইউরো পর্তুগাল ইউরো মাল্টা ইউরো সাইপ্রাস ইউরোপ লুকজামবার্গ ইউরো মোনাকো ইউরো কানাডা ডলার যুক্তরাষ্ট্র ডলার যুক্তরাষ্ট্র হচ্ছে ইউএসএ মেক্সিকো পেসো জামাইকা ডলার হাইতি এটা হচ্ছে গোর্ড কিউবা পেসো বার্বাডোস ডলার আর্জেন্টিনা পেসো চিলি পেসো উরুগুয়ে পেসো বলিভিয়া বলিভিয়ানো প্যারাগুয়ে গুয়ারানি পেরু নোয়েভেসল ইকুয়েডোর ডলার কলম্বিয়া পেসো ভেনেজুয়েলা বলিভার গায়ানা ডলার সুরিনাম ডলার অস্ট্রেলিয়া ডলার নিউজিল্যান্ড ডলার ফিজি, ডলার বেলারুস রুবল এই ছিল আজকের ভিডিও আজকে আমরা বেশ কয়েকটা দেশের কারেন্সি সম্পর্কে জানলাম আর এর পরবর্তীতে ভিডিওতে আমরা বিশ্বের বেশ কয়েকটা দেশের রাজধানী সম্পর্কে জানবো তো ধন্যবাদ সবাইকে